এগুলো কি ভাই?
এগুলা টাইস, বাচ্চাদের আপনার ফুল স্লিপের মাল এই যে।
টাইস না? ফুল স্লিভের।
হ্যাঁ, এগুলা অরিজিনাল H&M এর মাল এই যে।
হুম, H&M।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
আবার এই যে এটা কিন্তু আপনার টাইস, আবার এখানে গিয়ার সিস্টেম।
গিয়ার সিস্টেম।
জি জি।
হুম
এগুলা টাইস মিলে এটা আছে মানে 700 পিস মাল আছে।
হুম,
এগুলা অ্যাভারেজ 40 টাকা রাখা যাবে, 40 টাকা।
40 টাকা না?
হ্যাঁ, এটা আপনার ফুল স্লিপের টি শার্টও আছে, টাইস মিলে আছে, আপনি সব অল ওভার প্রিন্টের মাল।
এভারেজে 40 টাকা করে রাখা যাবে। হুম, অল ওভার প্রিন্ট। হ্যাঁ, আচ্ছা,
জি, 40 টাকা, শুধুমাত্র 40 টাকা। যে আগে এগুলা মনে করেন শীতের জন্য অনেক হিট আইটেম।
40 টাকা, ভালো।
হ্যাঁ, আপনার কমানো বাড়ানো যাবে, যে এখানে আপনার ই করা আছে, এলাস্টিক করা।
হুম, হিট আইটেম। হুম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে লডের কালেকশন দেখাবো, স্টক লডের কালেকশন। সারা বাংলাদেশ থেকে গ্রামগঞ্জ যে কোনো জায়গা থেকে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আজকের কালেকশন থাকবে একবারে সেরা সেরা কালেকশন, আমাদের সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি, ভালো আছেন আপনি ভাই?
আছি আলহামদুলিল্লাহ,
ভাই মাশাআল্লাহ ভাই, দারুন দারুন কালেকশন দেখছি ভাই। যে সময় আসি ভাই আপনার কাছে কালেকশন থাকে মাশাআল্লাহ, ভরপুর কালেকশন থাকে, আমার কাস্টমারও হ্যাপি নাকি ভাই?
মোটামুটি থাকে ইনশাল্লাহ তাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, তাহলে প্রথম কি কালেকশন দেখাবেন?
প্যান্টের কালেকশনে দেখাই,
জি,
প্যান্টই দেখাই, এই যে এগুলার ভিতরে প্যান্ট
হুম,
নন স্টিচ।
নন স্টিচ।
জি, এই যে
আচ্ছা, কত করে ভাই?
এটার ভিতরে 4টা কালার আছে,
তো দেখান তো কালার সেটটা।
এই একটা কালার আছে।
এগুলো কত করে এমনি?
এটা এবার হচ্ছে এমনি বেচি 160-65 টাকায়, আর আপনার ভিডিও দেখে যদি আসে যে নুরুল ভাই ভিডিও দেখে আসছে তাহলে 150 করে পড়বে।
150।
আপনার একটা কালার আছে,
এই যে একটা কালার 150 টাকা করে নাকি?
জি জি জি, 150।
এই যে একটা কালার দেখেন 150 টাকা।
একটা কালার হবে,
এই যে একটা কালার নাকি?
এটা একটা ব্ল্যাক।
এটা হলো ব্ল্যাক, 150 টাকা করে এগুলো নিতে পারবেন।
জি হ্যাঁ, 150, 5টার মতো কালার আছে, লাইটও আছে।
কালার আছে আমাদের 4 থেকে 5টা নাকি? 4 থেকে 5টা কালার আছে।
হ্যাঁ,
মাল আছে কত হাজার পিস ভাই?
এটা আছে আপনার 1002 হবে, 2000 পিস হবে।
1002 মাল আছে, 2000 মাল আছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। হ্যাঁ, সর্বনিম্ন
এর আগে মাল বেশি ছিল, আফ্রিকার একজন আসে নিয়ে গেছে, আফ্রিকা থেকে এসে একজন নিয়ে গেছে।
একজন নিয়ে গেছে, তাই আপনারা দ্রুত যোগাযোগ করবেন।
জি,
সর্বনিম্ন 2000 পিস মাল আছে এখানে। যারা সর্বনিম্ন 100 পিস নেবেন তারা কিন্তু যোগাযোগ করবেন।
আর এটা হচ্ছে শর্ট প্যান্ট,
জি, শার্ট প্যান্ট,
আর এটা হলো শর্ট। জি, এই যে এগুলো, এই যে কালার দেখান,
শার্ট প্যান্টের কালার আছে কয়টা ভাই?
এটারও 4টা কালার। এই যে
4টা কালার না? আচ্ছা, এগুলো কত করে?
রেগুলার সাইজের মাল 28 থেকে এটা আছে আপনার 34 পর্যন্ত। হ্যাঁ, সবাই খালি ছোট খোঁজে।
34 পর্যন্ত। হ্যাঁ, হুম
এর আগে মাল ছিল 3000 পিস, এটা আপনার আফ্রিকান বায়ার নিয়ে গেছে চলি 1500 পিস মাল, সব বড় সাইজেরটা নিয়ে গেছে, আর রেগুলার সাইজেরটা সব রেখে গেছে।
হুম, বড় সাইজের না? আচ্ছা,
এটার ভিতরেও 4-5টা কালার আছে যেরকম।
4-5টা মাল আছে নাকি?
জি জি, 4-5টা কালার আছে।
কালার আছে।
জি জি, এটা আছে আপনার 1500, এই যে এই টালিটা আছে যেটা।
মাল আছে কত হাজার পিস? 1500 পিসের মতো না?
জি জি,
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো?
এটা তো বেশি বেশি, এটা আপনার,
কত পাচ্ছেন ভাই? কমাই দেবেন আমার ভিউয়ারদের জন্য ভাই, কমাই দেবেন ভাই।
এটা নুরুল টিভি মানেই কম, যান 80 টাকা, ধামাকা অফার 80 টাকা।
নুরুল টিভি মানেই কম। 80 টাকা,
এর আগে 85-র নিচে বেচেন, এটা 80 টাকা। যদি মিনিমাম 100, 200, 500 যারা নিবে এদের জন্য
80 টাকা লাগাই দিচ্ছেন নাকি? যারা 100, 150, 200 পিস নেবেন তারাই যোগাযোগ করবেন। শুধুমাত্র 100-150 পিস চলবে, নিতে পারবেন সর্বনিম্ন 80 টাকা।
শুধুমাত্র 80 টাকা। নুরুল ভাই টিভি দেখে আসে বলতে হবে যে নুরুল ভাই টিভি দেখে আসে।
আইসা অবশ্যই নুরুল টিভির নাম বলবেন, শুধুমাত্র 80 টাকা পাবে। জি, এগুলো কি পান ভাই?
এগুলা এই যে গাদির মাল।
এই গাদির মাল না?
জি জি, এই যেগুলো, হ্যাঁ, এটা 1002 মাল আছে।
ওরে ভাই, এখানে কত হাজার পিস আছে ভাই? 1002 মাল আছে না?
জি জি, এই যে এরকম মাল আছে, এটা বিভিন্ন কালার আছে।
আচ্ছা, হ্যাঁ,
যে বাচ্চা আছে, এই যে
বাচ্চাদের কি পারে?
3-4 হাজার মাল আছে। এটা H&M গ্রুপের মাল।
হুম
এগুলো কি পারে যেগুলা কালার আছে অনেকগুলা,
হুম
এই যে এটা,
অনেকগুলো কালার হবে। হ্যাঁ,
জি অনেকগুলা কালার। এই যে কালার দিয়ে দেন,
হুম, কত করে ভাই?
এটা একদম 25 টাকা।
25 টাকা না?
3000 3500 মাল আছে।
শুধুমাত্র 25।
শর্ট স্লিপ আছে, ফুল স্লিপ মিলে আছে।
হুম, এই যে দেখেন, একটু সাইজ ওভার সাইজ নাকি?
ওভার সাইজ না, এটা আপনি XXL 3XL এরকম মাল আছে, এর চেয়ে বড় না।
ও আচ্ছা, XXL 3XL। হ্যাঁ, 140 টাকা নাকি ভাই?
140 টাকা, শুধুমাত্র 140 টাকা।
শুধুমাত্র 140 টাকা নিতে পারবেন।
এই যে এগুলার আরও কালার আছে, আবার ডেনিমের শার্ট আছে এর ভিতর,
হুম, ডেনিমের শার্ট আছে,
ডেনিমের এই যে এগুলো এখন শীতের সময় অনেক কিউট মাল।
ভালো চলবে। এই যে 140, সেটাও 140 টাকা।
এটাও 140। এটা মাল আছে 300 350 পিস মাল আছে। এই যে লেভেল দেখা যায়, অরিজিনাল মাল।
এই যে লেভেলটা, হ্যাঁ, 300 350 পিসের মতো আছে, দ্রুত যোগাযোগ করতে হবে যারা নেবেন।
জি, আর
এগুলো কত করে ভাই?
এগুলাই আবার হচ্ছে যদি ফুল প্যাকেজ নেয় তাহলে আপনার 120, আর যদি 100-200 করে নেয়
হ্যাঁ,
140 টাকা। হ্যাঁ, 100 200 পিস নিলে 140 টাকা, আর 500 1000 পিস নিলে পরে 120 টাকা।
140 টাকা না? হ্যাঁ, 120 টাকা।
হ্যাঁ, খালি এক কাজ ধরবো বলবো।
আচ্ছা, মানে যত কোয়ান্টিটি বেশি নেবেন প্রাইসটা ততই কমবে নাকি ভাই? হুম,
এটা আছে 1600 পিস মাল আছে।
1600 পিস না টি শার্টগুলো?
জি জি, কালার আছে 20-25টার উপরে আছে।
20-25টা কালার হবে। কয়টা কালার দেখান তো ভাই?
জি জি, এই যে একটা কালার আছে, সব মাল রেগুলার সাইজের।
হুম, রেগুলার সাইজ। হ্যাঁ
জি, এটা আপনার মাল ছিল 2800 পিস, রাঙামাটির একজন নিচ্ছে 1400 পিস, 1400 পিস নিচ্ছে।
হ্যাঁ, একজনই 1400 পিস নিয়ে গেছে।
আর আছে হচ্ছে 1500-1600 পিস মাল আছে।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি ফুল প্যাকেজ নেয় তাহলে একদম 65 টাকা, শুধুমাত্র 65 টাকা।
শুধুমাত্র 65, 65 টাকা না?
আর যদি 100-200 নেয় 70 টাকা একদম।
আচ্ছা,
এই যে এগুলার আরও কালার আছে, 20-25টার উপরে কালার আছে।
এই যে দেখেন কত সুন্দর মাল, শুধুমাত্র 65 টাকা।
65 টাকা একদম, কোনো দামাদামি চলবো না, একদম
পুরোটা নিতে হবে, পুরোটা 1400 পিস নিতে হবে।
মিনিমাম 400-500 নিলে পরে 65, আর যদি 100-100 নেয় 70 টাকা।
আচ্ছা, এই যে
এই যে এরকম কালার আছে দেখেন, আরও কালার আছে।
এই যে এগুলো, আরে ভাই অনেক কালেকশন।
হ্যাঁ, এই যে সব কার্টুন, যেগুলার ভিতরে কাপড়গুলা ধরে দেখেন অনেক কিউট।
দারুন দারুন,
আবার এই যে এগুলা স্টেপের ভিতরে আছে
মাত্র 65 টাকা করে নিতে পারবেন।
মাত্র 65 টাকা।
হ্যাঁ, এই যে
টি শার্ট আছে যেটার ভিতর,
টি শার্ট গুলো একটু দেখান।
টি শার্টে যেগুলার ভিতর কালার তো অনেকগুলো, এখন সব তো আর দেখানো সম্ভব নয় যেগুলার ভিতর।
সম্ভব না।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলা মাল আছে প্রায় 2000-এর মতো। কেউ যদি 500 1000 ফুল প্যাকেজ নিলে পরে একদম 60 টাকা।
60 টাকা না? কয়েকটা কালার দেখান, একটু 4-5টা কালার দেখান।
আর এই যে কালার, কালার আছে অনেকগুলা।
এই যে দেখেন একটা কালো না?
হ্যাঁ কালো আছে, এই যে এগুলার বিন আছে, এগুলা ভ্যারাইটি সিস্টেম দেখা যাচ্ছে, কোনটা 10 পিস আছে, 200 পিস আছে, 500 পিস আছে স্টাইল।
এভারেজে নিতে হবে, এভারেজে নিতে।
হ্যাঁ এভারেজে নিতে হবে। এই যে এগুলোর কালার আছে,
এই যে দেখেন,
যেগুলা কালার আছে
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
500 1000 নিলে পরে আপনার 60 টাকা, আর যদি 100 পিস নেয় 65 টাকা একদম।
আচ্ছা, 100 পিস নিলে 65 টাকা, আর 500 পিস নিলে আপনি 60 টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ
ঠিক আছে।
কালার আছে অনেকগুলা। প্যান্ট আছে,
হুম, কি কি করেন ভাই অল ভাই?
এইটা এই যে গার্লসের শর্ট প্যান্ট আছে কিছু।
আচ্ছা আচ্ছা, গার্লসের শর্ট প্যান্ট দেবে না?
এই যে এগুলা টার্কিসের গার্লসের শর্ট প্যান্ট, একটা কালার, এই যে একটা, এটা শুধুমাত্র 50 টাকা পড়বে।
কত করে ভাই? এই যে একটা কালার 50 টাকা না?
জি জি,
শুধুমাত্র 50 টাকা করে নিতে পারবেন।
এই যে এটা টার্কিসের অরিজিনাল, আপনি যারা লেভেলের, এই যে জারার,
এই যে দেখেন, অরিজিনাল, হ্যাঁ একবারে যারা লেভেলের।
হ্যাঁ অরিজিনাল জারার, এই যে যারা, এই যে মাল সব রেগুলার সাইজের, এই দেখেন, হ্যাঁ সব রেগুলার সাইজ, 65 টাকা।
এই যে দেখেন, ঠিক আছে। এই যে দেখেন, একবারে রেগুলার সাইজ। হ্যাঁ, 65 টাকা। এই যে দেখেন, শুধুমাত্র 65 টাকা।
এই যে এগুলার ভিতরে কালার আছে, সব রেগুলার সাইজের।
এই যে দেখেন, একবার রেগুলার সাইজ। হ্যাঁ,
আরো কালার আছে যেগুলোর ভিতরে,
শুধুমাত্র 65 টাকা। হ্যাঁ, যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি।
শুধুমাত্র 65 টাকা।
তাই শুধুমাত্র যারা ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন। এখান থেকে সর্বনিম্ন আপনার 10-12 হাজার টাকার মাল নিতে হবে। জি,
আবার আছে এটার সাথেই।
এটা সেট। হ্যাঁ, সেট কত?
এটা সেট সহই আছে, যে জারার, এই যে প্যান্ট সহ সেট সহ, এটাও 50 টাকা এর সাথেই।
আচ্ছা আচ্ছা, ও এটা কত? এটা কত? 50 এভারেজ।
হ্যাঁ এবার হচ্ছে এটা মাল আছে 200-300 পিস মাল আছে, কালার আছে অনেকগুলা।
আচ্ছা, তারপরে
আর একটা আছে ইংলিশ লন্ডির যে প্যান্টটা, এই যে এইটালি, এই যে এটা
হ্যাঁ জি, এটা কি প্যান্ট?
ইংলিশ লন্ডি, এই যে ফ্ল্যাগ দেখা দেন।
ইংলিশ লন্ডি। আচ্ছা আচ্ছা, এই ফ্ল্যাগ আছে। হ্যাঁ আচ্ছা, কত করে এগুলো?
হ্যাঁ, এটা 220 টাকা। এর আগে দিছিলাম 30 টাকা, এবার হচ্ছে 220 টাকা।
220 টাকা।
হ্যাঁ, এটা কালার, এটার ভিতরে হালকা লাইট ডিপ, এই যে এখানে দেখাই দেন।
কটা কালার আছে একটু দেখান তো। হ্যাঁ
যদি ফুল প্যাকেজ নেয় আরও কিছু অনার করা যাবে।
আচ্ছা, হুম হুম,
ম্যাগি হাতা টি শার্ট, এটা অরিজিনাল জারার, এই যে
একবারে অরিজিনাল যারা না?
অবশ্যই।
হুম, কত করে ভাই?
এটা আছে 4-5টা কালার আছে, দেখাই।
4 থেকে 5টা কালার হবে না?
এই যে একটা কালার, নেভি কালার,
জি। হুম,
অরেঞ্জ কালার ভিতরে আছে যেটা।
এই যে একটা অরেঞ্জ কালার। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আরও আছে অফ হোয়াইট আছে, এটা যেরকম পকেট স্টাইল আছে।
হুম হুম, পকেট স্টাইল। হ্যাঁ, এগুলো কত করে দেয়?
জি জি, এটা আপনার 45 টাকা পড়বে। এটা 50 টাকা বেশি, 45 টাকা। এই এক কার্টুন মালই আছে।
এক কার্টনে আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করতে হবে, ফার্স্ট ছাড়ার সাথে সাথে যোগাযোগ করবেন।
জি জি, হলে আপনার এটা হচ্ছে ইয়ার স্টিচটা, জি প্যান্ট, এগুলা সব কার্টুন করা মাল।
স্টিচ প্যান্ট। আচ্ছা, কার্টন করা, কার্টনে কার্টনে মাল নিতে পারবেন।
জি জি, আবার
হ্যাঁ, শুধু খালি যোগাযোগ করবেন। হুম,
এই যে কার্টুনের মাল,
এই যে এক কার্টন আছে।
এই দেখেন কালার, এই যে এরকম ব্লু আশ আছে, লাইট আছে, ব্ল্যাক আছে, এই যে এরকম এক ন্যারো শেপের মাল।
হুম হুম, স্টিচ। হ্যাঁ আচ্ছা,
জি, স্টিচ। এটা 250 টাকা এর আগে ভিডিও দেওয়া ছিল, এখন নিলে পরে ধামাকা অফার আপনার 235 টাকা মতো রাখা যাবে।
হুম, 235 টাকা, একবারে ধামাকা অফার নাকি?
235 টাকা। জি,
হ্যাঁ, কালার আছে কটা
এটা কালার আছে, 4-5টা কালার আছে, যে এগুলার ভিতরে কালার আছে।
দেখেন তো, এই যে একটা কালার।
এই যে
হুম, 235।
এটা মিনিমাম 100 পিস নিতে হবে, এর নিচে
সর্বনিম্ন 100 পিস নিতে হবে। 100 পিস যে নেবেন এই যোগাযোগ করবেন। হুম,
এই যে এগুলা লাইট ওয়াশ আছে আরো, এটাও 4-5টা কালার আছে।
লাইট আসে,
এটা সেম লেভেলের মালই। এটা
সেম লেভেলের 4-5টা কালার আছে।
235 টাকা, 240-50-এর নিচে বেশি না।
235 টাকা করে যারা নেবেন সর্বনিম্ন 100 পিস নিতে হবে।
হ্যাঁ, খুঁজছে মিনিমাম 200 পিস,
সর্বনিম্ন 200 পিস নিতে হবে, সর্বনিম্ন 200 পিস।
সর্বনিম্ন 200 পিস নিতে হবে।